আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনের যে আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন, এটা আজ থেকে দশ মাস আগে যেভাবে ছিল, এটা এখন আরও দশ গুণ কমপ্লেক্স হয়ে গেছে। আগে যেমন আমি একেবারে প্রথম যেটা মনে হতো, সেই দু হাজার চব্বিশ সনের নভেম্বরের দিকে আমার কাছে মনে হতো যে এই সরকার তিন চার বছরের আগে নির্বাচন দেবে না। এখন সমস্যা হয়ে গেছে তিন চার বছর এই সরকার টিকবে কি টিকবে না, এই সন্দেহটা আমার আগে ছিল না, এখন আমার এই সন্দেহটা হয়ে গেছে। দুই নম্বর হলো যে এই সরকারের সততা নিয়ে, অনেস্টি নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমার মনে ন্যূনতম কোনো সন্দেহ ছিল না। আমার কাছে মনে হয়েছে একেবারে সরল একটা স্বীকারোক্তি যে তারা হয়তো আসছে, কিছু ভালো কাজ করতে চাইবে, দেশি বিদেশি কিছু প্রেশার থাকবে। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে চলছেন, তো সেখানে পশ্চিমা অনেক সংস্কৃতি দ্বারা তিনি উদ্বুদ্ধ হয়েছেন, সো সেখানে তিনি সেগুলো ইন্ট্রোডিউস করতে চাইবেন, এ কারণে যৌক্তিক একটা সময় তার দরকার হতে পারে। কিন্তু তিনি যে এতটা ব্যর্থ হবেন এবং একটার সঙ্গে একটা প্যাচ লাগিয়ে ফেলবেন এবং সব ব্যাপারে নন রেসপন্সিভ, মানে কোনো রকম তার টু শব্দ নাই। মানে আমরা যেটা উপন্যাসে পড়েছি, গল্প পড়েছি, রোম যখন পড়ছিল তিনি তখন নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তখন এর চাইতে জঘন্য একটা অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। শাহবাগ বন্ধ, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কথা নেই, ওনার বাসার সামনে ঘেরাও করা হয়ে গেছে, ওনার কোনো বক্তব্য নেই, এনবিআর বন্ধ, ওনার কোনো উদ্যোগ নেই। তো রাজনীতির যে সবচেয়ে বড় যে বিষয়গুলো সেটা হলো কথা বলা, রেসপন্ড করা। সেখানে প্রধানমন্ত্রী হোক, প্রধান সামরিক আইন প্রশাসক হোক, রাষ্ট্রপতি হোক, যার হাতে ক্ষমতা থাকবে মূলত জনগণ তার কথা শুনতে চায়, তার রেসপন্স দেখতে চায়। এই ভদ্রলোক গত দশ মাসে কোনো একটা বিষয় নিয়ে তিনি রেসপন্ড করেননি। এই সময়টাতে বাংলাদেশে সচিবালয়ের বিদ্রোহ হয়েছে, এই সময়টাতে আনসাররা বিদ্রোহ করেছে, এই সময়টাতে এনবিআর কতদিন বন্ধ থাকলো, এই সময়টাতে সমস্ত ব্যবসা বাণিজ্যে যারা সম্পৃক্ত, আপনি বিশ্বাস করেন দেউলিয়াত্বের যে ভয় কত বড় গ্রুপ অফ কোম্পানিজকে শেষ করে দিচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। অভাব এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনার কাছে সম্পদ আছে কিন্তু সেই সম্পদটা বিক্রি করে নগদায়ন করে আপনি চলবেন এইরকম অবস্থা নেই। আমাদের সমাজের যে দুই তিনটা শ্রেণী, এলিট শ্রেণী যেটা আছে, যারা মানে অভিজাত, কখনো মানে গত ত্রিশ চল্লিশ বছর যাবত যারা কার কাছে যায় নাই, ই করে নাই, মানে কার কাছ থেকে কোনো কিছু আশা করে নাই, এই শ্রেণীটা অস্তিত্ব শেষ হয়ে গেছে গত দশ মাসে। আমাদের মধ্যে যারা অতি ধনী হয়ে গেছিলো, যারা Mercedes Benz, B M W, Rolls Royce চালাতেন, তো এখন তারা মানে কিভাবে চলবেন, ভিক্ষা করে চলবেন না ঋণ করে চলবেন না কি করে চলবেন, এই আতঙ্ক সমাজের মধ্যে চলে আসছে। অর্থাৎ পুরো একটা সমাজ রাষ্ট্রের মধ্যে একটা উথাল পাথাল সব জায়গাতে চলছে। Nobody is happy. এখানে সমাজের কাঁঠাল বিক্রেতা থেকে শুরু করে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা থেকে শুরু করে গ্রুপ অফ কোম্পানিজের মালিক, এরপরে আপনি সরকারি কর্মকর্তা থেকে শুরু করে একেবারে পুলিশের একজন কনস্টেবল, কনস্টেবল থেকে শুরু করে পুলিশের আইজি, সবার মধ্যে অভাববোধ, নিরাপত্তাহীনতা এবং ভবিষ্যৎ নিয়ে এক ধরনের আতঙ্ক, এবং যার যার অবস্থানে থেকে প্রতিটি মানুষকে মবের আতঙ্ক তাড়া করছে। আপনি চিন্তা করেন যে আমি তো মনে করেছিলাম যে মবটা বোধহয় বন্ধ হয়ে গেছে বা নিয়ন্ত্রণ হয়ে গেছে, কিন্তু সাম্প্রতিক সময় দেখলাম যে এই যে কয়েকটা থানা আক্রমণ হলো, তারপরে খুলনার মতো একটা শহরে সেখানে একজন মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয় সেখানে তালা দিয়ে দেওয়া হলো, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন অ্যাজ এ অধ্যাপক হিসেবে তিনি খুবই নামকরা একজন অধ্যাপক। আমি মনে করি যে এই সময়টাতে যেই কজন বাংলাদেশের দৃশ্যত পোশাক আশাক শিক্ষা দীক্ষায় একজন নামকরা অধ্যাপক, তার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একজন অন্যতম প্রধানতম ব্যক্তি। তো তার মতো লোক যে অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন এবং তাকে যেভাবে মব তৈরি করা হলো, এটা আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যে দশ মাস আগের যে পরিস্থিতি তার চেয়ে আরও বেশি খারাপ হয়ে গেছে। দুই নম্বর হলো যে দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে অভিজ্ঞতা হওয়া দরকার ছিল, তার প্রতি যে নির্ভরতার দরকার ছিল এবং তাকে যতটা প্রফেশনাল ওয়েতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার যতটা দক্ষতা প্রদর্শন করা উচিত ছিল, পুরো যিনি এলোমেলো করে ফেলেছেন। এখন তিনি কি বলছেন তিনি নিজেও জানেন না। আমি তো এখন পর্যন্ত ওনার একটা কথা বুঝতে পারিনি। আমি ওনার চোখের দিকে তাকিয়ে আমি এতদিন যাব দেখেন, আমি বাংলাদেশে এরশাদ সাহেবের মতো একটা মানুষ, তার সাথে দীর্ঘদিন চলেছে, আপনিও চলেছেন। দেখেন আমি মিজানুর রহমান চৌধুরী সাহেবের মতো লোককে দেখেছি, কত মন্ত্রী এমপি একজন সাংবাদিক হিসেবে দেখলাম, ব্যবসায়ী হিসেবে দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দেখেছি। কিন্তু এই গত দশ মাসে একই নতুন ডক্টর ইউনূস সাহেবকে দেখছি, আমি তো তাকে চিনি না, তার কোনো কথা আমি বুঝতেছি না, তার আই কন্ট্যাক্ট দিয়ে আমি বুঝতে পারছি না তিনি কি আসলে একটা নির্বাচন দিতে চান, তিনি কি আসলে থাকতে চান, তিনি কি লোভী না নির্লোভ, তিনি কি আসলে শক্তিমান না দুর্বল, তিনি কি অসহায় না দুর্বল, তিনি কি চলে যাবেন না থাকবেন, নাকি তিনি সেই আগের মতো সেই রাজনীতি করবেন না আবার রাজনীতি ছেড়ে চলে যাবেন। এই যে দেখেন আমার মতো একটা জায়গাতে বসে, it means মানে গত দশ মাসে আমি মানসিকভাবে
সো আপনি আপনি নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা জানতে চাইছি, মানে ওকে,
নির্বাচন নির্বাচন তো পরের ব্যাপার। ফার্স্ট থিং হলো যে আমি নির্বাচন তো পরের ব্যাপার। আপনি আমি আগে যেটা বললাম যে একজন রিক্সাওয়ালা সে কালকের স্বপ্ন দেখতে পাচ্ছে না, একজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যার কোম্পানিতে পঞ্চাশ হাজার লোক চাকরি করছে সে বেঁচে থাকার কোনো আগ্রহ পাচ্ছে না, একজন ব্যাংকার সে একটা ব্যাংকের মালিক, সে তার ব্যাংকটা বেঁচে আর থাকবে কিনা সে জানে না।
সো আপনি নির্বাচন না,
যায় নির্বাচন তো প্রশ্নই আসে না। আমি তো আমার যে নিজের অস্তিত্ব, আমার যে টিকে থাকা,
আপনি কবে দেখেন আপনি নির্বাচন?
আমি পুরো আমাদের জাতিসত্তা, আমাদের ভৌগোলিক যে অখণ্ডতা, আমাদের জাতিসত্তা, ভৌগোলিক অখণ্ডতা, আমাদের যে রাজনৈতিক চরিত্র, এই পুরোটাই বোধহয় আমার কাছে মনে হচ্ছে পাল্টে যাচ্ছে এই সময়টাতে। এবং এর সাথে মানে ঘটনা হলো যে আপনি দেখেন, আমরা তিন চারটে বিষয় নিয়ে তর্ক করতাম, বিতর্ক করতাম। সেটা হলো যে কেউ ধর্মভিত্তিক রাজনীতি করতেন একটা গ্রুপ, আরেকটা হলো বাঙালি জাতীয়তাবাদ, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদ।
হুম হুম
এখন সব বাদ। এখন এই জিনিসগুলো বিতর্কের মধ্যেই নেই। তাহলে রাজনীতির যে নীতি এবং আদর্শ নেই। এখন আপনি রাষ্ট্রের পক্ষ থেকে কে ওই যে উপদেষ্টা, তারাও বলল আমাদের মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে, কে যেন একদিন বলল। Can you imagine? সঙ্গে সঙ্গে তো তো ওই যে বলেছে এই কথা অ্যারেস্ট হওয়া উচিত তার সাথে সাথে। এই ধরনের কথা তো ঠিক না, এই কথাগুলো তো শুনতে হচ্ছে। আমাদের দেশে এখানে এই মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে যখন দেওয়া হচ্ছে, এটার জন্য স্বয়ং মন্ত্রী যিনি আছেন তিনি বলতেছেন যে এখন এত বড় বড় কথা বলতেছেন, তখন তো বলেন নাই, তখন যে ওই যে রেলের ট্রানজিট দেওয়া হয়েছে তখন আপনার কোথায় ছিলেন বলেন তো? ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো আমরা যারা মিডিয়া বান্ধব মনে করি, এবং ওই যখন তার মন্ত্রিত্ব চলে গেল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অন্য জায়গায় নিয়ে গেল, আমরা সবাই বিরোধিতা করেছি, তার মতো মানুষ একই ভাষায় কথা বলছেন। এই দশ মাস আগে তো ব্রিগেডিয়ার সাখাওয়াত এমন ছিলেন না। হ্যাঁ, তিনি যেখানে তার মতো করে কথা বলবেন। আবার এই যে একটা রাষ্ট্রীয় সংস্থা চট্টগ্রাম বন্দরের মতো একটা কমপ্লেক্স জায়গা, আমি এই বন্দরের অপারেশনের সাথে গত তিরিশ বছর যাবৎ জড়িত। আমাদের মধ্যে পলিটিশিয়ানদের মধ্যে বোধহয় সাবের হোসেন চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম দুই একজন আছেন যারা আমার মতো এরকম, ও সাদাত হোসেন সেলিম আছেন, অল্প কয়েকজনকে চট্টগ্রাম বন্দরের সাথে জড়িত। চট্টগ্রাম বন্দরের জন্য অপারেশনের জন্য নৌবাহিনী নিয়োগ করা হচ্ছে, এটা যে একটা কত বড়, এই বাহিনীটাকে শেষ করে দেবে। এখানে পরতে পরতে দুর্নীতি, পরতে পরতে অন্যায়, পরতে পরতে কম্প্রোমাইজ। এখন এখানে কোনো কমান্ড থাকবে না। নৌবাহিনী একটা কমান্ডিং ফোর্স, সে গিয়ে যখন দেখা যাচ্ছে যে বাম পকেটে দুইশো টাকা ঢুকিয়ে দিতেছে, একটা লেবারের সঙ্গে তার মামা, লেবার একজন ব্রিগেডিয়ারকে বলতেছে মামা আসেন, কি অবস্থা আসেন, আর একজনে দেখা যাচ্ছে বন্দরের মধ্যে নেমে এই যে বিয়ার খেয়ে সে এসে কাজ করতেছে, সে বিয়ার খেয়ে একজন কমোডারের সাথে সে গলাগলি ধরে হাঁটতেছে। এটা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থা। আমরা তো একটা বাহিনীকে শেষ করতে যাচ্ছি। এমনকি আমি প্রথম দিকে যে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান পদে নৌবাহিনীর কর্মকর্তাদেরকে নিয়োগ দেয়, it's a wrong decision, এটা কখনো কোনো দেশে নাই। তো সেখানে এই সরকারের আমলে ভালো কিছু তো হচ্ছে না।
জি,
সেখানে প্রত্যেকটা জায়গাতে আমাদের যে পিলারগুলো রয়েছে, রাষ্ট্রের যে পিলারগুলো, সেটা তো পিলার ধরে টান দিয়েছে, প্রত্যেকটা পিলার ধরে টান দিয়েছে।
আমি হ্যাঁ
নির্বাচন তো, নির্বাচন ইলেকশন এগুলো তো অনেক ব্যাপার, আপনার তো বিএনপির অস্তিত্ব নিয়ে তো টানাটানি দিয়েছে।
বোঝা গেছে আপনারা দেখেন না, কিন্তু আপনারা দুজনই সেই অর্থে দেখছেন না, কিন্তু আমার পরের প্রশ্নগুলো নির্বাচনের সঙ্গে সম্পর্কিত। আর সবচেয়ে বড় বিতর্ক যেটা আলোচনার মধ্যে আছে যে আমাদের যে এক্সিস্টিং নির্বাচনী ব্যবস্থা, first past the post system, সেটা না পিআর সিস্টেমের মধ্যে আমরা যাব, এটা একটা বিতর্ক দেখতে পাচ্ছি। এবং আপনি আপনারা লক্ষ্য করবেন যে জুলাই সনদ নিয়ে কথা হচ্ছে, জুলাই মাসে আমরা কথা বলছি। এনসিপি প্রধান ইতিমধ্যেই বলেছেন যে জুলাই সনদ, আমরা যদিও জানি না সনদে কি থাকবে, সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না। আরও অনেকে অনেক শর্ত দিচ্ছেন, আগে স্থানীয় সরকারের নির্বাচনের কথাও কেউ কেউ বলছেন, জামাত সহ সব একটু মিস্টার রুহিন হোসেন প্রিন্স আপনার কাছ থেকে শুনতে চাই। এই
আচ্ছা, আমি ওই দুইটা বিষয়ে যাওয়ার আগে ছোট্ট একটু একটু মন্তব্য করি, কারণ আমি গোলাম মাওলা রনির কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। উনি তো স্পষ্ট করে অনেক দিন ধরেই উনি বলেনও, অতীতেও বলেছেন, এখনও বলছেন। আমি খালি এই যে উনি যে আলোচনাটা করেছেন ওর সাথে একটু ছোট্ট কথা খালি ওনার কথা শুনতে মনে হচ্ছিল যে অতীতে দেখবেন যে এই যে মবের কথা উঠলো, ঠিক আছে, মব একটা খারাপ জিনিস, এরকমই না পারলেও এটা বলা হচ্ছিল। আমি রিসেন্টলি দেখছি এটাকে একটা হালাল করার চেষ্টা করা হচ্ছে ভীষণভাবে, একেবারে আপনার শব্দটা আরো অ্যাপ্রোপ্রিয়েট।
ভীষণভাবে এটা মানে এটার বিরোধিতা করা মানেই হচ্ছে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইটাই, হ্যাঁ এইটাই। তার মানে এইটা হচ্ছে কোনো একটা হীন উদ্দেশ্য চরিতার্থ অতীতে করার জন্য ব্যবহার করা হয়েছে, আগামীতে করার জন্য ব্যবহার করা হবে, এবং তার জন্য একটা দায় মুক্তির কথা বলা হচ্ছে। আর ব্যাখ্যার দরকার নেই, নিশ্চয়ই আমি এই প্রশ্নে যাচ্ছি। আর একটা জিনিস এটা বিশেষভাবে লক্ষণীয়, সেটা হচ্ছে অতীত দিনে যে আপনি দেখবেন যে আন্দোলন সংগ্রাম নানা গোষ্ঠী তারা করে, আমরা জানি, বিরোধিতা নানাভাবে হয়। এইবার সরকার রিসেন্টলি একটা অদ্ভুত জিনিস বোধহয় তারা আবিষ্কার করছে, তারা কোনো দিকে কানও শুনবে না, চোখ বন্ধ করে থাকবে, যে যা খুশি করবে, কিন্তু তার উদ্দেশ্য সে বাস্তবায়ন করে চলে যাবে।
হুম,
আপনি প্রত্যেকটা ঘটনায় দেখতে পারেন, আমি সময়ের জন্য ওদিকে যাচ্ছি না। সে আপনি রাজস্ব বোর্ডের কাছ থেকে শুরু কোনো জায়গায় দেখেন, এমনকি এটা আমি একটু অন ইয়ার ওটা বলতে চাই, এই যে আমরা তো একটা রোড মার্চ করলাম এবং বন্দর কর্তৃপক্ষ দক্ষতার সাথে দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করা হোক, এটা আমাদের দাবি, এবং এটা রাষ্ট্রীয় জায়গায় রাষ্ট্রীয় জায়গায় রেখে করা হোক, বিদেশের কোনো কোম্পানিকে লিজ দেওয়া হোক, এটা আমরা চাই না।
সিটি কর্পোরেশন।
এবং আমরা যদি বুঝে থাকি, এই যে অনেকদিন পরে তো একটা মুভমেন্ট আমরা করলাম, আমি এখন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক হিসেবে একটা সমন্বয়ের দায়িত্ব পালন করছি, আমি তো একটা লক্ষ্যও পেলাম না এর বিরোধিতা করে, পাইনি।
সমন্বয়, আপনার সমন্বয়ক শব্দ শুনলে লোকজন খুশি হয়, অভিনন্দন জানায়, না ভয় পায়?
ও আচ্ছা, ঠিকই ঠিকই বলেছেন, এখন তো সমন্বয়ক একটা অন্য জিনিস হয়েছে, কারেক্টলি অ্যাড্রেস। আচ্ছা যাই হোক, আমি ওই কাজের সমন্বয় বলছি আর কি। আচ্ছা না, তাতে আমি যেটা বলতে চাইছি, না না ঠিকই আছে, না খুবই এটা ঠিকই বলেছেন, কথাটা মানুষের কাছে এমনভাবে গেছে।
আপনার গুরুত্ব বাড়ে না কমে যাচ্ছে আমি জানি না।
না, যেটা আমি বলতে চাই, তাহলে আমি তো কোনো মানুষকে বিরোধিতা করতে দেখলাম না, সেইখানে আমাদের কাছে দেখলাম যে নীরবে নিভৃতে সরকার এটা যেন একটা ওভারলুকিং পজিশন নিল। এবং প্রথম দিন আমি না বলে পারছি না, এটা রাজনীতির আর একটা অভিজ্ঞতা, এটা জনগণকে জানার জন্য বলি। অতীত দিনে আমরা দেখেছি প্রশাসনের নানা ধরনের এনএসআই থেকে যে লোকাল থানা কর্মকর্তা, আমাদের এবারে মুভমেন্ট, এটা আপনারা জানার জন্য বলে দিচ্ছি ওপেন সবার জন্যে, যে প্রথম দিকে আমরা কোথাও কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম যাতে যথাযথভাবে সমাবেশ না করি তার জন্য এক ধরনের খুব ঠান্ডা মাথায় প্রচেষ্টা নেওয়া হলো। আমরা বললাম না ভাই এটা করব। তারপরে কিন্তু কোনো বিরোধিতা তো দূরের কথা, বরঞ্চ আমি এত ফোন পাইতে থাকলাম, আমি বিরক্ত, মানে সহায়তার হাত সবাই বাড়িয়ে দিলেন।
তাহলে ব্যাপারটা কি? কিন্তু ওইটা ভালোভাবে সম্পন্ন করে এসে দেখলাম এইটা একেবারে কান বন্ধ, চোখ বন্ধ, মুখ বন্ধ, তারা তাদের কাজ করে যাবে। ওই যে যে ভদ্রলোকের নাম বললেন, কারণ ওনার প্রতি তো অনেকের সফট কর্নার ছিল, উনি এখানে বসে বললেন আপাতত নৌবাহিনী এটা করবে, পরে আমরা ওই ডিপি ওয়ার্ল্ডকে দেবো। তার মানে প্রত্যেকটা ঘটনায় তার যে লক্ষ্য উদ্দেশ্য, সেটা আমার মানে সার্বভৌমত্ব ধ্বংস হলো কিনা, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তির আধিপত্য আরও বাড়লো কিনা ভূ রাজনৈতিক কারণে, হ্যাঁ এইটা করলো কিনা, দেশের সর্বনাশ হলো কিনা, দেশ বিরোধী হলো কিনা, এইটা মাথায় নেই, ওইটাই তারা করে যাচ্ছে বলে মনে হয়।
দেশের সর্বনাশ হলো কিনা।
এবার আসি খুব ছোট্ট করে, আমি যেটা দেখলাম এই যে পিআর নিয়ে আলোচনাটা, বাস্তবে ঠিক আমার জন্য একটু বুঝতে কষ্ট হচ্ছে, এই আলোচনাটা হঠাৎ করে এভাবে এলো কেন? আমি কোশ্চেনটা আমি না তুলছি কেন, একটু ছোট করে ব্যাখ্যা দিই।
বা তো প্রমিনেন্ট হয়ে উঠলো কেন?
যে দেখেন, আমাদের যে শাসন ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা, এটা কিন্তু অনেকদিন ধরে এই ব্যবস্থার মধ্যে কিভাবে ভালো করা যায় আলোচনা চলছিল। আমরা বামপন্থী বা কমিউনিস্ট পার্টির দিক থেকে দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে সংসদ সদস্যরা প্রধানত আমাদের যে এটা আছে, যে লেখা আছে, এই দায়িত্ব পালন করবে, কিন্তু এইটা করার আগে আমাদের স্থানীয় সরকারের যে ধারা আছে সেইটাকে আমরা শক্তিশালী করার জায়গায় যেতে পারবো কিনা। তিন টায়ারের যেটা আছে, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, এবং নির্বাচিত প্রতিনিধিরা ওই জায়গায় কাজটা করবে, যেহেতু আমাদের সংবিধান স্থানীয় সরকারের কথা আছে।
হুম হুম হুম
তাহলে যদি ওইটাকে আমরা ওইটা করতে পারি এবং যদি আমাদের পার্লামেন্ট মেম্বারদের লোকাল উন্নয়নে যদি হাত না দিতে হয়, তখন আমরা পার্লামেন্টকে কিভাবে সাজাবো ভাবতে পারি। অন this position থেকে আমরা নব্বই দশক থেকে কিন্তু সংখ্যানুপাতিক পক্ষে আমরা কথা বলে আসছি যে তাতে নানা মানুষের প্রতিনিধিত্ব হয় এবং ওইটা একসাথে করব না অর্ধেক করব, পৃথিবীর অভিজ্ঞতা থেকে করতে পারি। সেই আলোচনা এইবার যখন উঠল ঐক্যমত্য কমিশনে, তা আমরা তো প্রথম দিন থেকে যাই, আমরাও আমাদের লিখিত দিয়েছিলাম, তাতে দেখলাম অধিকাংশ দল পিয়ার পদ্ধতির পক্ষে না। তা আমরা আমাদের আছি, কোনো অসুবিধা নেই, অধিকাংশ না ভালো কথা, কারণ আমরা তো যাবো ঐক্যমত্য না হলে সেটা নিয়ে আলোচনাই করবো না। এটা তো পাঁচই অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমাদের কথা পরিষ্কার হয়ে গেছে, তাহলে তো এটা আলোচনা ওঠার কথা না। এমনকি সেকেন্ড রাউন্ডের আলোচনায় কিন্তু এটা ওঠেও নেই, কারণ দ্বিকক্ষ নিয়ে উঠেছে। আমরা বলেছি ভাই আমরা বামপন্থীরা দ্বিকক্ষের বিরুদ্ধে, বাংলাদেশ এটা প্রয়োজন মনে করি না, সুতরাং আলোচনাই করতে চাই না। একটা নির্বাচিত পার্লামেন্ট আনেন, ওই নির্বাচিত পার্লামেন্ট ঠিক করুক, দ্বিকক্ষ করবে না আনুপাতিক পদ্ধতি করবে, এই আলোচনা যাক। এবং আমরা যে দেখলাম যারা এটার সাথে ঐক্যমত্য, হঠাৎ করে দেখি তারা, মানে যেটা আগে কিন্তু তারা পিয়ারের পক্ষে ছিল, কিন্তু ওইখানে তো আমরা দেখলাম যে তারাই তো ইসের পক্ষে, দ্বিকক্ষের পক্ষে। দ্বিকক্ষের যে উচ্চকক্ষ পিয়ার হবে কি হবে না এটা একটা আলোচনায় অবসান হয় নাই, কিন্তু তারপরে দেখলাম তারাই আলোচনাটা করেছে। কিন্তু আমি ঠিক জানি না যে এটা কেন কি কারণে করলো, বিএনপি অবশ্য বলছে অন্য কথা, কিন্তু আমরা মনে করি যে এইটা যার যার পজিশন আছে, নির্বাচিত পার্লামেন্টে এই ধারায় আগায় যাক, এটা এখন আলোচনা করে এটাকে অন্য মাত্রা চলে আসে, একটু ভুল মেসেজ যায়, এটা করার দরকার। আমাদের পজিশন আমাদের কাছে থাকবে, এটাই করবো।
গুড গুড।
আর ওইটা এক কথাই বলে দিই, জুলাই সনদ নিয়ে আমি জানি না, এই যে আমরা যে ঐক্যমত্য যে আলোচনায় যাই যাই হ্যাঁ একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, আমাদের কথাগুলো মানুষের সামনে যে আসে সেটা না হলে অনেকে বলবে যে আপনাদের কথা তো কি জানি না, এই জন্য হয়তো যাচ্ছি।
হুম হুম হুম।
কিন্তু ওনারাও তো এখনও আমাদেরকে পরিষ্কার বলেন নাই যে আদৌ জুলাই সনদ নামে কি করতে চাইছেন। সুতরাং যেটা জানি না মন্তব্য করা উচিত না। কিন্তু আমি ছোট করে যদি এইটুক বলতে চাই, যে আলোচনাগুলো ওনারা তুলেছেন সে ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী যদি এটা হয়, এই আলোচনার সাথে আমরা যেটা একশো ভাগ সবাই একমত হব, সেইটা নিয়ে যদি কোনো জয়েন্ট ডিক্লারেশন হয় হতে পারে, এটা কোনো আমাদের কোনো সমস্যা না। কিন্তু কোনোটা জোর জুলুম, কোনোটা মেজরিটিতে করা, এইটা একেবারেই কি বলবো যে মোটেই গ্রহণযোগ্য হবে না। কেন সেটা আমরা প্রথম দিন থেকে বলছি, এইখানে রাজনীতি করি যার যার আদর্শ আছে। আমি তো কোনোভাবেই আদর্শের কম্প্রোমাইজ তো হয় না। আমার হতে পারে চলার পথ একটা মসৃণ চলার পথ কিভাবে হবে, কিভাবে একটা ভালো নির্বাচনের জন্য হবে, বা কোনো কোনো প্রশ্নে আছে ঠিক আছে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য যে আমরা কতগুলো পয়েন্টে একমত হতে পারি কিনা। ইতিমধ্যে আমার মনে হয় যতটুকু হয়েছে, আর অনেক কিছু হয়ে আছে যেটা আলোচনায় আসে নাই, কারণ পাঁচটা সংস্কার।